আমি বানাইতেছি আবার নতুন করে এখন পর্যন্ত আমাদের বাসা আমরা কিচ্ছু গুছাই নি গাই কিচ্ছু গুছাই যে দেখো কাপড় চুপড়ে যে কি অবস্থা আমি লজ্জায় সরমে মনে করো কোনো কিছুই গুছাই না সরি গুসাই না বলতে ব্লগ দেয় না কারণ আমার অনেক লজ্জা লাগে কারণ এত ঘর এলোমেলো মেলো এই জন্য তো আজকে ভাবলাম যে না আজকে আমাদের এই রুমটা হচ্ছে একটু ডেকোরেশন করব আর তার মধ্যে হচ্ছে আমার এত তো প্রমোশনের কাজ এসে জমা হয়েছে এখন না পেরে আমাদের সবকিছু গোছ গাছ করতেই হবে আর এইদিকে আমার আমার ভ্যানিটিটা পর্যন্ত আমি গুসাই যে দেখো জাস্ট তোমরা কত এলোমেলো হয়ে আছে তো এখন হচ্ছে দেখি কতটুকু করা যায় আর এখন হচ্ছে আমাদের সোফাও আস্তে আস্তে অন দা ওয়ে সোফাটা আসলে ভাবছি যে চোরগুলো মুখে মুখ খাইয়া লাগো তারপর দেখো এই যে এই ল্যাম্পটা হচ্ছে আমাদের সোফার রুম কি দিব আর এখন হচ্ছে বেডশিট চেঞ্জ করব আজকে ভাবলাম যে এই হোয়াইটের মধ্যে আর কি বেডশিটটা দেই দেন হচ্ছে পুরা রুমটা একটু টুকটাক গুছাবো তার মধ্যে এক ঘন্টা পরে হচ্ছে আমি লাইভে যাব যার জন্য সবকিছু তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি হচ্ছে গোছাইতে হবে এখন কয়টা বাজে এখন অলমোস্ট সাতটা সাতটা বলে ছয়টা দশ বাজে ছয়টা দশ আমার হাতে আর পঞ্চাশ মিনিট আছে আর ওই দিকে আমাদের সোফাও আসতে তো এই যে এখন দেখি কিভাবে কি করি তাড়াতাড়ি তোমরা আমাদের সাথে থাকো আমি এখানে চলে আসছি নাই তো এই জন্য এখন হচ্ছে ট্যাবলেটস এ ভিডিওটা দিয়ে দিবো তারপরে হচ্ছে আমি দেখবা এক তুলে কিভাবে একটু দেখ আমি পর্যন্ত চেঞ্জ হয়ে যাবো জাস্ট

দেখবার যে আমি কিভাবে ঝটপট করে হচ্ছে সবকিছু গুছিয়ে ফেলি আকি কিন্তু তার নতুন বাসায় ওঠার পর বাসাটা এখনো গোজ করে উঠতে পারেনি এই জন্য নতুন বাসার ফুল লুক সকলের সাথে শেয়ার করতে পারছে না লজ্জায় খুব শীঘ্রই কিন্তু আকি জানিয়েছে তার নতুন বাসার সুন্দর লুক সকলের মাঝেই শেয়ার করবে আজকে কিন্তু বেডরুমের নতুন অফ শেয়ার করলো